আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি Shahnez's Diary চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আপনার বাচ্চার বয়স কি ৮ মাস প্লাস? আপনার বাচ্চা কি মাছ কিংবা সবজি একেবারেই খেতে চায় না? তাহলে কিন্তু এই ভিডিওটি আপনারই জন্য। আজকে আমি যে স্যুপ রেসিপিটি শেয়ার করছি তা আপনি ৮ মাস বয়সী শিশু থেকে যে কোনো বয়সী শিশুকে খাওয়াতে পারবেন তার মেইন খাবার হিসেবে অথবা স্ন্যাক্স হিসেবে। স্যুপ বাচ্চাদের জন্য খুবই উপকারী একটি খাবার হতে পারে। এই স্যুপ তাদের স্বাস্থ্যের উন্নতির সাথে সাথে তাদের মজার স্বাদ উপভোগ করায়। স্যুপ শিশুদের পেটে সহজে হজম হয়, তাই বেশিরভাগ শিশুরা স্যুপের স্বাদ পছন্দ করে, আর সেজন্যই এটি তাদের খাবারের মধ্যে পুষ্টিগুলো প্রবেশ করানোর একটি অত্যন্ত সুস্থ উপায়ও হতে পারে। মাছ প্রোটিনের অতিরিক্ত উৎস হিসেবে পরিচিত, যা শিশুদের শারীরিক ও মানসিক উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। মাছে অতিরিক্ত মাত্রায় ওমেগা-3 ও গুড ফ্যাট থাকে, যা মস্তিষ্কের উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। এটি মনোবল বৃদ্ধি করে এবং মানসিক বিকাশে সাহায্য করে। মাছের ক্যালসিয়াম শিশুদের অস্থি ও দাঁতের উন্নতির জন্যও গুরুত্বপূর্ণ। অন্যদিকে শাক ও সবজি প্রায় সব প্রকার পুষ্টিকর উপাদান প্রদান করে, যেমন vitamin, mineral, fibre, carotene, folate, potassium ইত্যাদি। এগুলো তাদের স্বাস্থ্যকে উন্নত রাখে এবং শারীরিক ও মানসিক উন্নতিতে সাহায্য করে। তাই চেষ্টা করতে হবে বাচ্চার খাবারে যেন প্রতিদিন প্রচুর শাকসবজির সাথে মাছ অথবা ডিম অথবা মাংস থাকে। তো যাই হোক, এবার চলে যাচ্ছি মূল ভিডিওতে। রান্না করা ৩ পিস মাগুর মাছ বেছে নেওয়ার সাথে সাথে আমি এখানে মশলা হিসেবে নিয়েছি আদা, রসুন ও পেঁয়াজের পেস্ট, আর আরেকটা বাটিতে গুলে নিয়েছি ধনিয়া জিরা এবং গরম মশলার গুঁড়া। এটা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এবারে আমি জাস্ট 2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ার অল্প একটু পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। বাচ্চার বয়স যদি ৮ মাস হয়ে থাকে তাহলে তার এই রেসিপিতে অল্প পরিমাণে মশলা ব্যবহার করতে হবে, আর যদি ১ বছরের বেশি হয় তাহলে পরিমাণ মতো বা স্বাদ মতো এই মশলাটা ব্যবহার করতে হবে। এবারে মাছগুলো অল্প একটু পানি দিয়ে গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে নিব। এবারে চুলায় পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে ছোট ছোট করে কেটে নেওয়া বিভিন্ন প্রকার সবজি যেমন পটল, আলু, মিষ্টি কুমড়া, বরবটি, কাঁচা কলা। আপনি চাইলে অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন। এগুলো সুন্দরভাবে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে এবারে আমি একটি মেশার দিয়ে খুব ভালোভাবে মিহি করে এটাকে পেস্ট করে নিচ্ছি। বাচ্চাদের খাবার একেবারে মিহিন বা একদম পেস্ট করে না ফেলাই ভালো, একটু একটু গোটা রাখাই বেটার।
এবারে পরিমাণ মতো পানি দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। একটুখানি জাল হবার পর আমি এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ সয়াবিন তেল। এবারে পানিতে গুলে নেয়া ধনিয়া জিরা, হলুদ, অল্প একটু হলুদ আর গরম মশলার যে মিশ্রণটা সেটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ। আর বাচ্চা যদি ৮ মাস বয়সী হয় তাহলে কিন্তু লবণটা স্কিপ করবেন। পেঁয়াজ, আদা ও রসুনের পেস্ট হাফ চা চামচ পরিমাণ দিয়ে নেড়ে দিলাম। এবারে আমি গুলিয়ে নেওয়া কর্নফ্লাওয়ার খুব ঘন ঘন নেড়ে মিক্স করে নেব এবং এটা খুব ঘন ঘন নাড়তে হবে যাতে দলা পাকিয়ে না যায়। এবারে গ্রাইন্ড করা মাছগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি এবং জাল দিচ্ছি আরও 2 থেকে 3 মিনিট। এবার একটু ফ্লেভার অ্যাড করবার জন্য 3টা কচি কাঁচামরিচ সামনের অংশ একটু কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এবং নামানোর আগে জাল করে নিচ্ছি আরও 2 থেকে 3 মিনিট। এই তো হয়ে গেছে হাই প্রোটিন সমৃদ্ধ বাচ্চাদের জন্য সবজি দিয়ে মাছের স্যুপ। আমি এটা সার্ভিং ডিশে ঢেলে নিয়েছি। খাওয়ানোর সময় বাচ্চাকে এক টুকরো লেবু চিপে খাওয়ালে ভিটামিন সি এর চাহিদা যেমন পূরণ হবে, তেমনি সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর বাচ্চাদের সুন্দর সুন্দর খাবার রেসিপি পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।